অব্রাহ্মণ মেয়ে বিয়ে করে বাড়ি ছাড়া, হাসি খুশি খরাজের জীবনের অজানা গল্প শুনলে চোখে জল আসবে। বাংলা সিনেমার একজন দাপুটে অভিনেতা হলেন খরাজ মুখোপাধ্যায়। তার মোক্ষম কামিক ডোজে ঘায়েল ৮ থেকে ৮০ সকলেই। সিনেমা, নাটক, গান সব ক্ষেত্রেই সমান দক্ষতা রয়েছে তার। তবে বহুমুখী প্রতিভার অধিকারী এই অভিনেতাকে বাংলা সিনেমার দর্শক কৌতুক চরিত্রেই বেশি দেখতে পছন্দ করেন। সিনে প্রেমীদের কাছে খরাজ মুখোপাধ্যায় মানেই অত্যন্ত প্রাণ খোলা, হাসি খুশি একজন মজার মানুষ। ছোটবেলাতেই তার মধ্যে এই জীবনবোধ ইনজেক্ট করে দেওয়া হয়েছিল। এক্ষেত্রে তিনি সম্পূর্ণভাবে তার বাবার শিক্ষায় শিক্ষিত। এছাড়া অভিনেতার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানা যায়, বিয়ের পর তার বাবা তাকে প্রায় ত্যায্যপুত্র করেছিলেন। কারণ জানিয়ে অভিনেতা বলেছেন, আমি রক্ষণশীল ব্রাহ্মণ পরিবারের সন্তান, অব্রাহ্মণ মেয়ে বিয়ে করায় বাড়ি ছাড়তে হয়েছিল। ব্যাপারটা ত্যায্য করার দিকে চলে যায়। পরে তার বড়দা সব মিটমাট করান।